নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। বিধানসভায় ওবিসি বিতর্ক, বিধানসভায় এবার ওবিসি বিতর্ক, বিধানসভার ওবিসি ইস্যুতে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিধানসভায় ওবিসি ইস্যুতে এবারে মুখ্যমন্ত্রী মমতা, বাইরে ওবিসি সমালোচনায় শুভেন্দু অধিকারী। একেবারে মমতা বলছেন ধর্মের সঙ্গে সম্পর্ক নেই, সংখ্যালঘুদের সুবিধা, পাল্টা বলছেন শুভেন্দু অধিকারী। বিধানসভায় ওবিসি বিতর্ক, ধর্মের সঙ্গে সম্পর্ক নেই, একথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্মের ভিত্তিতে সংরক্ষণের কথা বলা হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল, এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। আর্থিক অবস্থার ভিত্তিতে, আর্থিক অবস্থার ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে নয়। যা হয়েছে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের নির্দেশে। যারা খুব পিছিয়ে তারা এ ক্যাটাগরি, তাদের তাদের থেকে কম পিছিয়ে যারা তারা বি ক্যাটাগরি। একেবারে হিন্দু একষট্টি শতাংশ, সংখ্যালঘু উনআশি শতাংশ। ধর্মের ভিত্তিতে সংরক্ষণের কথা বলা হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল, এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। আর্থিক অবস্থার ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে নয়। যারা খুব পিছিয়ে তারা এ ক্যাটাগরি, তাদের থেকে কম পিছিয়ে যারা তারা বি ক্যাটাগরি। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা। মৌমিতা, বিধানসভায় ওবিসি নিয়ে কি বললেন মুখ্যমন্ত্রী?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একেবারে তথ্য দিয়ে তিনি যেটা অধিবেশনে জানিয়েছেন যে চল্লিশটি ক্যাটাগরি রয়েছে বর্তমানে ওবিসির ক্ষেত্রে, এর মধ্যে উনচল্লিশটি হচ্ছে উনপঞ্চাশটি হচ্ছে ওবিসি এ ক্যাটাগরি এবং আর একানব্বইটি হচ্ছে ওবিসি বি ক্যাটাগরি। এবং মূলত হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই যে বিভাজন সেটা করা হয়েছে। আর্থিক অবস্থার ভিত্তিতে বিভাজন হচ্ছে, কোনো ধর্মের ভিত্তিতে নয়। যেখানে একষট্টি শতাংশ হিন্দুরা রয়েছেন, সংখ্যালঘু রয়েছেন উনআশি শতাংশ। অর্থাৎ যেটা বিরোধীদের তরফ থেকে বারবার করে অভিযোগ করা হচ্ছে যে ধর্মের ভিত্তিতে ওবিসি সংরক্ষণ করা হয়েছে, সেটা কিন্তু একেবারেই ভুল তথ্য। এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, এটা কিন্তু একেবারেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে স্পষ্ট করে দিয়েছেন। এবং বারবার করে এই যে এই ওবিসি সংরক্ষণ নিয়ে যে মামলা হচ্ছে, সেই মামলার কারণে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সমস্যা হচ্ছে। এখনো পর্যন্ত একশো সতেরোটি শ্রেণী সেগুলো ওবিসির তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য আবেদন করেছে এবং হাইকোর্টের নির্দেশ অনুযায়ী পরবর্তীকালে সেই নির্দেশ অনুযায়ী কিন্তু গোটা সম্পূর্ণ সংরক্ষণ এর বিষয়টি করা হয়েছিল। এবং তুমি জানো যে বিরোধীদের তরফ থেকে বারবার করে যেটা অভিযোগ করা হয়েছে যে ধর্মের ভিত্তিতে বিভাজন করা হয়েছে এবং সেই বিষয়টা, সেই অভিযোগ সেটা কিন্তু একেবারেই নস্যাৎ করে দিয়েছেন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার পরবর্তীকালেও দেখা গেল যে বিজেপি বিধায়করা রীতিমতো অভিযোগ করেন যে মুসলিম তোষণ করা হয়েছে এবং এই শুভেন্দু অধিকারী যে সময় বক্তব্য রাখতে গিয়েছিলেন তাকে বলতে দেওয়া হয়নি বলে তার অভিযোগ, যে কারণে শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি বিধায়করা একেবারে ওয়াকআউট করে বাইরে বেরিয়ে আসেন এবং মুখ্যমন্ত্রী মিথ্যা স্টেটমেন্ট দিয়েছেন বিধানসভা চলাকালীন, হাউস চলাকালীন এইরকম একটি অভিযোগ সামনে আনা হয় এবং মুসলিম তোষণকে একেবারেই বরদাস্ত করে করা হবে না, সেই বিষয়টা নিয়ে শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি বিধায়ক তারা কিন্তু ওয়াকআউট করতে করতে একেবারে বাইরে বেরিয়ে আসেন এবং তারা যে অভিযোগ আগে থেকেই বারবারই করে আসছিলেন যে ধর্মের ভিত্তিতে ওবিসি সংরক্ষণ বা বিভাজন করা হয়েছে, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী আজকে যে বক্তব্য পেশ করেছেন বিধানসভায় সেটাকে কিন্তু তারা একেবারেই মানতে নারাজ।
একেবারে একেবারে ধন্যবাদ মৌমিতা। ধর্মের ভিত্তিতে সংরক্ষণের কথা বলা হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল, এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। এবারে বিধানসভার ভেতরে ওবিসি ইস্যুতে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর্থিক অবস্থার ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে নয়। বিধানসভায় ওবিসি বিতর্ক, একেবারে হিন্দু একষট্টি শতাংশ, সংখ্যালঘু উনআশি শতাংশ, একথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা শুভেন্দু অধিকারী বলছেন সংখ্যালঘুদের জন্য সুবিধা।